লোকপ্রিয় সাংসদ জয়পুর বিধানসভার হিরাপুর হাবার্দ অঞ্চলের দুশো উনিশ এবং দুশো কুড়ি নাম্বার বুথ থেকে কংগ্রেস এবং সিপিএম দল ছেড়ে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন আমি মোদীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে পার্টি যোগদান করছি এটা আমার অন্য ইচ্ছা ছিল তিনি একমাত্র দেশের বিকল্প নেতা তাই আমি এসেছি এই জনতা পার্টিতে কাজ করতে পারি এই বয়সে আর কি করতে পারবো যতটা পারি এই আশা নিয়ে এসেছি কুমার করছি পারি আধার নেই

সংখ্যালঘুদের প্রত্যেকটাতে বেশি ফ্যাসেলিটি প্রত্যেকটাতে বেশি ইয়া সেই জন্য নরেন্দ্র মোদীর হাত শক্ত করার জন্য আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি আপনি তৃণমূলের জন্য ছিলেন আমি খুব সহ সহ ছিলাম সহ কী পদে ছিলেন ওই স্বাস্থ্যকর্মাধে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি আজকে আপনি এই দলে যোগদান করলেন কেন এই দলে আমি যোগদান করলাম কারণ মোদীজিকে আমি ঈশ্বর জ্ঞানেই জানি বা মনে প্রাণে আমি অনুপ্রাণিত আছি এবং ওনার যে লক্ষ্য যে দেশকে আমাদের ত্বরান্বিতভাবে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন যে ওনার সাথেই আমাদেরকে সাথ দেওয়া উচিত কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আমরা এই আজ আজকে আমি এইখানে অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে আগামী দিনে এই ভারতীয় জনতা দলকে সঠিক রাস্তায় নিয়ে গিয়ে আমরা প্রতিষ্ঠিত করবো এইটাই আমার মানে মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা এই বলে আমি আপনার আগে হ্যাঁ কতদিন আগে আপনি পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন কোন হাজার আট থেকে তেরো পর্যন্ত কোন দলের কংগ্রেস দল কী নাম আপনার সন্তোষ কুমার ভাই আপনি এই যে জয়েন করলেন এরপরে এলাকায় কী অবস্থা হবে আপনাদের এলাকায় আমরা নিশ্চয়ই আমরা এই ভারতীয় জনতা দলকে সর্বপ্রথম নিয়ে যাব এই আশা আকাঙ্ক্ষা নিয়েই আমরা ভেঙেছি তৃণমূল কংগ্রেস কংগ্রেস এবং সিপিএম থেকে দুইশো তিরপান্ন জন প্রাক্তন পঞ্চায়েত সমিতি ঝালদা টুয়ের কর্মাধ্যক্ষ সন্তোষবাবুর নেতৃত্বে উপস্থিতিতে সন্তোষ কুমার মহাশয় এবং বাকি আদাস আছে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে আমি এখানে বলতে চাইছি গত দুদিন আগে সিপিএম এবং নির্দল এবং তৃণমূলের কয়েকজন যোগদান করার পরে কংগ্রেসের প্রার্থী নেপালবাবু বলেছিলেন আমরা নাকি বিজেপির থেকেই বিজেপিকে জয়েন করাচ্ছি ওনাকে আমি রেসপেক্ট করি খুবই সিনিয়র লোক মাস্টার মশাই আমি এটুকুই বলতে চাইছি সন্তোষবাবু আগে বিজেপির কর্মাধ্যক্ষ ছিলেন তো আমি জিজ্ঞেস করছি আমি নেপাল বিজেপির কর্মাধ্যক্ষ ছিলেন তো সেই বিজেপি থেকে বিজেপি জয়েন করাচ্ছি তো ইনারা স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেস সিপিএম এর যে অন্যায় অত্যাচার দুর্নীতি দেখে মোদিজির হাত শক্ত করার জন্য ন্যায়ের সঙ্গে এসছেন যাতে ভারতবর্ষ এগিয়ে যাক বলে গতকাল পশ্চিমবাংলার স্বঘোষিত যুবরাজ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস খাইনা মাখে ভারতবর্ষে অন্য কোথাও তার সিম্বল দেওয়ার ক্ষমতা নেই বিয়াল্লিশটি আসনের বাইরে দেওয়ার নেই আর লিখে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তার এই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক নিজে অন্তরাষ্ট্রীয় লিখলেও আমাদের কোনো আপত্তি নয় নিজে লিখতে পারে সে নাকি বলেছে কিছুই করেনি দেখতে পাওয়া যায় না সত্যি কোথায় ওনার কথাকে আমি সাধুবাদ জানাই কারণ সেটা গরু চুরির তালিকায় আমার নাম পাবেন না আমি বলছি ওনার কথাকে আমি সহমত জানাই কয়লা চুরি ওই কয়লা চুরির টাকায় আমাকে পাবেন না বিজেপির লোককে পাবেন না আমি একদম পুরো নিশ্চিত বলছি উনি ঠিক বলেছেন কারণ এইসব অ্যাক্টিভিটি যে ওনারাই থাকেন সেজন্য ওনাদের নামটাই ঘুরে ঘুরে আসবে বালি চুরি কয়লা চুরি গরু চুরি এগুলো কোথার থেকে পারবো বিভিন্ন যোজনার টাকা খাওয়া আর আবাস যোজনার টাকা আসছে সেটাকে কাট করছে আপনার এই একশো দিনের কাজের টাকা চুয়ান্ন হাজার কোটি টাকার টাকা আছে সেটাকে অল্লপাট করেছে এসবগুলো ওনারাই মাস্টার আছে এরকম ওরা মাস্টার পিস আছেন এই সবগুলোর জন্য বাংলার মানুষ দেখতে পাচ্ছে এইসব অ্যাক্টিভিটিজ আমি পারি না আর পারার কথাও নয় এগুলো তো ওনারা এগিয়ে আছেন বহু এগিয়ে আছেন ওনারা আর উনি কালকে এটা বলে গেছেন সেই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাবো কারণ চোরের যে তকমাটা তারা তাদের কাছেই আছে আর সার্টিফিকেটটা নিজেই নিয়েছে এবং পাবলিকও তারপরে দিয়েছে আর নিজের নিজেই বাজিয়ে নিয়েছে সেজন্য মাননীয় যুবরাজ সাহেবকে আমি বলবো কথাবার্তাও একটু ভালো করে বলুন জঙ্গলমহলের মানুষ পুরুলিয়ার মানুষ অত্যন্ত সহনশীল একদম পুরোপুরি দেওয়ালে পিঠ থেকে যতক্ষণ না যায় ততক্ষণ চুপচাপ থাকে এখানের মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু ভুলে যাবেন না এই পুরুলিয়ার থেকেই শুরু হয়েছিল তৃণমূলকে তাড়ানো তার আগে সিপিএমকে তাড়ানো তার আগে কংগ্রেসকে তাড়ানো আর তার আগে বাংলা কংগ্রেসকে তাড়ানো নিশ্চিহ্ন হয়ে গেছে কারণ আপনি তো দু জায়গায় দেশের বাইরেও ঘর বানিয়ে নিয়েছেন পশ্চিম বাংলাতে তো থাকতেই পারবেন না দেশের বাইরে চলে যেতে হবে পালিয়ে যেতে হবে আপনাকে কারণ এত দুর্নীতি করেছেন আপনার একটা সাথী তো কোথায় গেছে বিনয় মিশ্র নাকি একজনকে পাঠিয়ে রেখেছেন একটা দেশ কিনিয়ে রেখেছেন আর বড় বড় কথা বলছেন পুরুলিয়ার মানুষকে বোকাভাবে ভেবেছেন নাকি কোথায় বিনয় মিশ্র আপনার সঙ্গে সঙ্গে ঘুরতো টাকার থলিটা নিয়ে একবার প্রকাশ্যে নিয়ে আসুন না ওকে তাহলে আপনার কত ধোয়া তুলসী পাতা আপনি তাহলে বোঝা যাবে আছে নির্বাচন আসছে নিজের কার্যকর্তাকে একটু অক্সিজেন দিতে হবে সেই জন্য ভুলভাল বকার অভ্যেস করেছে বেশি দিন এটা টিকবে না কারণ আপনারা পারেন যেটা সেটা পৃথিবীর কেউ পারে না যে আপনারা মানে পশ্চিমবাংলাকে তৈরি করে দিয়েছেন আর নিজেকে যেভাবে ভাবছেন শেষের দিকে চলে এসছে আপনাদের কি না খেলেন আপনারা ওইটা আমরা পাচ্ছি